আমার হাতের বিশাল হাঁড়িটা দেখে কি মনে হচ্ছে? হাঁড়িতে কি আছে? বিরিয়ানির হাঁড়ি, কিন্তু আছেটা কি? দয়াল বাবা, পেট ভইরা চাউমিন খাবা। হ্যাঁ, হাঁড়িটাতে আছে চাউমিন। বিরিয়ানির হাঁড়িতে কেন চাউমিন রান্না করলাম সবই বলবো, তার আগে বলছি সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। সেই দিন রাতে দু একদিন আগে সবাই মিলে ঠিক করলাম রাতের বেলা একটু চাউমিন খাবো, সব ধরনের সবজি টবজি দিয়ে, ডিম দিয়ে, তো তাই রান্না করছিলাম। তো বিরিয়ানির হাঁড়িতে করছি এই জন্য অনেকটা পরিমাণে করছিলাম। তো কড়াইটাতে করলে একটু ছোটো, এর থেকে কড়াইটাতে করলে নাড়াচাড়াতে অসুবিধা হবে। আর এই এত বড় পাত্রে, বড় পাত্রে যে কোনো জিনিসই রান্নাবান্না করলে আসলে কি হয়, একটু আমাদের রান্না করতেও ভালো হয়, সুবিধা হয় নাড়াচাড়া করতে, জিনিসটাও খুব ভালোভাবে হয়। তো সেই কারণেই বিরিয়ানির হাঁড়িটাতে নেওয়া হয়েছিল। আমিও ভাবছিলাম যখন ভিডিওটা দিব প্রথমে চাউমিন দেখার আগে হাঁড়িটা দেখে মনে হবে বিরিয়ানি, আসলে না। কিন্তু চাউমিনটা কিভাবে কিভাবে কি করলাম, চাউমিনটাতে দিয়েছিলাম গাজর, একটু বাঁধাকপি, তারপরে তিন রকমের ক্যাপসিকাম, এই আর কি সব কিছু দিয়ে চাউমিনটা যেভাবে, আপনারা তো সবাই জানেন চাউমিন কী করে রান্না করতে হয়, আমার থেকে ভালোই জানেন। আমি তো নতুন রাঁধুনি, নতুন বউ, তাই আর কি একটু শিখেছি রান্নাবান্না, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি। কিন্তু সব কিছু মিলে চাউমিনটা পরে খুবই ভালো হয়েছিল। আর চাউমিনটা আমাকে বাড়িতে আমার মামুনি বলে দিয়েছিল যে চাউমিনটা কী করে করতে হয় পুরোপুরি, তো করছিলাম। তো চাউমিনটা সবার আগে এই প্লেটটাতে একটু বেড়ে আমি একটু সাজিয়ে সাজিয়ে নেবো কেমন লাগছে। টমেটো সস, শসা দিয়ে, আমি তো শসা সব কিছুতেই খাই, সেটা যাই হোক সেদ্ধ ভাত হোক বা সস হোক বা মাংস ভাত হোক, এই তো একটু টমেটো সস শসা দিয়ে। সব থেকে বড় কথা সবাই আছি, একটু বেশি করে রান্না করেছি, সবাই একসাথে খাবো, এটাই হচ্ছে আনন্দই। তো রান্না করেছি, ভিডিও করছি, পরিবারের সবাই একসাথে থেকে খাওয়া, হাসাহাসি, এটাই হচ্ছে সব থেকে আমার মনে হয় সুন্দর মুহূর্ত বা সুখের সময়ই আর কি। সবসময় তো সবাই একসাথে থাকা হয় না, যখন একসাথে থাকি খুবই হাসি মজা, আড্ডা, খাওয়া দাওয়া, ভিডিও ফান সব কিছুই হয়। তো এবার আমি সবার জন্য বেড়ে নেব, যার যতটুকু প্রয়োজন। আমার সামনেই সবাই ছিল তো বলে বলে নিয়েছি, আমি বেশি বেশি করেই দিয়েছি, না একটু বেশিই খাও, বেশি তেল হয়নি। সব থেকে বড় কথা যেটা হয়েছিল, চাউমিনটাতে বেশি তেল হয়নি, রাতের বেলা খেয়েছিলাম, তেলটা কম হয়েছিল, তাই আর কি পেটে সেরকম অসুবিধা হয়নি। সবাইকে দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। এই তো আমার বর, সস আমি দিয়েছি, তারপরেও নাকি এনার কম হয়েছে, উনি একটু বেশি নিচ্ছিল। সত্যি কথা বলতে আমি একটু সস বেশি খাই দুজনেই, তাই তো এই একসাথে মিলে গেছে। তো ও খাচ্ছিলো, খেয়ে ওর রিভিউটা কী হয় দেখি, এক্সপ্রেশনটাও সেই হয়েছে সেই। সবাই আমাকে হেল্প করেছে, বলে দিয়েছে, নিয়ে আমি শুধু একটু নাড়াচাড়া দিয়েছি এই আর কি। তো আস্তে আস্তে সবই শিখে যাবো। এই তো শশাটা খাচ্ছি, শশা খুব ভালো হয়েছে, নিজের রান্না কি বলবো, খুব ভালো হয়েছে, অসাধারণ। চাউমিনটা অনেকটা পরিমাণেই খেয়েছি সবাই, আর তেল টেল মশলা খুব কম ছিল, হেলদি ছিল বলে অনেকটা খাওয়া গেছে। ক্যাপসিকাম এই তো এরকম খাচ্ছি, বরকে বলছি, বর বলে না তুমি খাও। আজকের ভিডিওটা এখানেই শেষ, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই ভালো।